জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছে সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। এই জুলাই মাস কাঁপাবে এই অর্থ, এত অর্থ সিংহ রাখবে কোথায়? কেন অর্থ রাখতে পারবে? কে দেবে তাকে অর্থ? দেবে রবি দেবে তাকে অর্থ এবং বুধ দেবে তাকে অর্থ। এই বুধ এবং বৃহস্পতির সংমিশ্রণে এবং শনিকে সঙ্গে নিয়ে রাজ করতে আসছে সিংহ জুলাই মাসে। সবার উপর দিয়ে টেক্কা দিয়ে চলবে সিংহ রাশি বা সিংহ লগ্ন। কারণ সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে একটা ভালো পজিটিভ জায়গা তৈরি করেছে এই রবি প্লাস বৃহস্পতি। এই বৃহস্পতি রবি মিলে একটা রাজযোগ সৃষ্টি করেছে এবং জুলাই মাসে সে কিন্তু প্রচুর হারে আর্থিক ডেভেলপমেন্ট এবং নিজের মনোভাবনা, নিজের মনের প্রকাশ, নিজের মনের ইচ্ছা সর্বস্ব কিন্তু একটা পরিবর্তন হবে এবং পরিপূর্ণতা পাবে। কারণ একাদশে থাকা মানে হচ্ছে আয় ভাবটাকে যে পাওয়ার ইচ্ছা, পাওয়ার প্রোগ্রেস, পাওয়ার জায়গাটা, তাকে কিন্তু সে অনেকটাই রিকভারি করবে এবং তার ভেতরে একটা জোশ, একটা আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, আমাকে একটা কনফিডেন্স লেভেলটা হাই একদম বাড়িয়ে দেবে। এই নতুন বন্ধু বান্ধব এই যোগাযোগ সৃষ্টি করবে, মানে প্রেমের স্থিতি, প্রেমের ইচ্ছা, প্রেমের প্রকাশটা প্রচুর বেড়ে যাবে। মানে আমাকে তাকে হাসিল করতে হবে, তাকে আমাকে পেতে হবে, তাকে আমাকে নিজের করে নিতে হবে। মানে এই মনোভাব, এই জোশ কিন্তু প্রচণ্ড হারে কিন্তু একটা ইমোশনাল জায়গা তৈরি করবে এবং প্রেমের দিক থেকে যে আমার ভালোবাসার যেমন, তার থেকে কিন্তু আপনি প্রচুর হারে শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা সুসম্পন্ন কিন্তু আপনি পেতে চলেছেন। এবং এই সিংহের ক্ষেত্রে যেই কানেকশন তৈরি করেছে সেই ট্রানজিট ফলগুলি মানে খুবই সুন্দরভাবে, কারণ বুধ থাকছে দ্বাদশে, মানছি দ্বিতীয়পতি দ্বাদশে থাকছে, দ্বাদশে থাকলেও কিন্তু সে কিন্তু আপনাকে পরিবর্তিত মানে ভালো ফলই দেবে, খারাপ ফল দেবে না। জুলাই মাসে কিন্তু বুধ চলে আসবে আশা করি আপনার লগ্নে। এই বুধ থাকবে সেই কর্কট রাশির ঘরেই থাকবে এবং সেটি আপনার মানে 15ই জুলাইয়ের পর কিন্তু রবিকে নেবে সঙ্গে। মানে তার মানে আপনার লগ্নের অধিপতি চলে গেল, দ্বাদশে চলে গেল, তার মানে দ্বাদশভাবে চলে গেলেও কিন্তু আপনার এখান থেকে মানে আপনার এই বন্ধু বান্ধব বা এনার্জি লেভেল কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে। আপনার কিন্তু মান সম্মান একটা কিন্তু হবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবং আপনি অনেকটাই রিকভারি বা ডেভেলপমেন্ট করতে পারবেন, বিশেষ করে আর্থিক দিক থেকে মানে অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই প্রোগ্রেস। মোটামুটি আপনি এই জুলাইয়ের প্রথম থেকে একদম 15 মানে 16 তারিখ পর্যন্ত ভালো ইনকাম করতে পারবেন, এটা কোনো কথা হবে না। এখন থেকে আপনার শুরু হয়ে গেছে, আপনি ইনকাম করতে পারছেন, মোটামুটি একটা ভালো প্রোগ্রেসের জায়গাটা পাওয়া যাচ্ছে এবং ফাটকা কিছু ইনকাম কিন্তু এখন কিন্তু পাওয়ার কথা।
যেমন ধরুন এই গত যে ডেটগুলো ছিল সেই ডেটগুলোতে অবশ্যই আপনারা করে পেয়েছেন, যারা পেয়েছেন তারা অবশ্যই আমাকে ফোন করে জানিয়েছেন। আবার ধরুন এই যে ডেটটা রয়েছে আপনারা অবশ্যই পাবেন। রবি যেহেতু আপনার লগ্ন অধিপতি হয়ে থাকছে একাদশে আদ্রা নক্ষত্রে, সেই কারণে কিন্তু আপনি একটা ফাটকা ইনকামের যোগ বা ডেভেলপমেন্টের যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। এবং এই শরীরের দিক থেকে একটা জোশ, মানে প্রচণ্ড হারে জোশ বৃদ্ধি করবে, একটা রোগ প্রতিরোধ করবার ক্ষমতা বৃদ্ধি করবে এবং আপনার এগোনোর একটা জায়গা সে কিন্তু তৈরি করবে। আপনার মনে হবে যে আমাকে এগোতে হবে, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, যে করে হোক আমাকে ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে হবে। এই জোশটা কিন্তু সিংহ কিন্তু প্রচুর হারে কিন্তু বেড়ে যাবে। এই যারা বাড়িঘর নিয়ে খুব সমস্যায় ভুগছিলেন, এই বাড়িঘর হয়তো করতে পারছেন না, অনেক চেষ্টা করছেন, হয়তো যদি রেন্টে থাকেন, যদি আপনি ভাড়া থাকেন, তাহলে হয়তো অন্য বাড়িতে যাওয়ার একটা যোগাযোগ সৃষ্টি করবে, আর না হলে আপনাকে একটা নতুন বাড়ি যোগাযোগ পাবেন। যদি বলেন যে কেন, কারণ হচ্ছে চতুর্থপতি মঙ্গল সে থাকছে, আপনি কি খেটে কিছু করতে পারবেন, মায়ের জন্যে কিন্তু কিছু খেটে করতে পারবেন। হয়তো সেই ক্ষেত্রে আপনি খেটে করছেন, সেই ক্ষেত্রেও কিন্তু খুব একটা বেটারমেন্ট ফল কিন্তু আপনি পাবেন না। আশা করবেন না যে মায়ের দিক থেকে আমি ভালো ফল পাবো, কিন্তু আবার পাবেন, কারণ মা আপনার উপর ডিপেন্ডেন্ট থাকবে। কারণ চতুর্থপতি লগ্নে এই গৃহসুখের জায়গা থেকে আপনি নিজে কিছু করতে পারবেন বা নিজের প্রতি একটা বাড়ি করবার ক্ষমতা, বাড়ি করে আমি ডেভেলপমেন্ট করব, সেই ক্ষমতা কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে। আপনি বাড়িঘর যদি করতে চান, আপনি কিন্তু বাড়িঘর করে অবশ্যই করতে পারবেন। বাড়িঘর হয়তো আপনি বাড়িতে মিস্ত্রি লাগাতে চাইছেন, মিস্ত্রি লাগাতে পারেন, হ্যাঁ, বাড়ি আপনার হবে, অবশ্যই আপনার বাড়ি হবে। এবং দেখুন এই জুলাইয়ের দিকে যেটা ডেভেলপমেন্ট বা বেটারমেন্টের জায়গা যেটা পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে আপনার এই মঙ্গল প্লাস কেতু, মানে মঙ্গল কিন্তু কেতু নক্ষত্রে রয়েছে, মানে ভাবতে হবে। তাহলে এটা হলে কি হবে, মানে শরীরের পেছনে একটু রোগ ব্যাগ একটা বিরুদ্ধতা বা রোগের কোনো সমস্যা, স্কিন ডিসিজ, স্কিন প্রবলেম, পায়ের সমস্যা, পায়ে ব্যথা, শরীর যেন ঠিক দিচ্ছে না, এই এনার্জিও কিন্তু পাবেন, সবার ক্ষেত্রে বলছি না। হয়তো রাশি একটা লগ্ন একটা, সেটা আলাদা বিষয়। হয়তো দেখা গেল আপনার রাশি সিংহ, লগ্ন হয়ে গেল মিথুন, তাহলে সেটা ফল পাবেন না। হয়তো রাশি সিংহ, লগ্ন সিংহ হতে হবে, তবে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু আপনি অনেকটাই মানে প্রবলেম, এই পায়ের যন্ত্রণা, পায়ে ব্যথা, কোমরের যন্ত্রণা, গাইনকের সমস্যা, এইগুলো কিন্তু ভুগতে হবে আপনাকে। এবার দেখুন আপনার ক্ষেত্রে এই আপনার এই দ্বিতীয় পতি সেভিংসটা কেমন করতে পারবেন। সেভিংস দেখুন প্রচুর হারে আপনি সেভিংস করতে পারবেন। কি কি বিষয়ে সেভিংস করবেন, এই ব্যবসা করে সেভিংস করতে পারবেন এবং নিজের মুখ, এই মুখের হয়তো গান বা মন্ত্রপাঠ বা পূজা পাঠ বা হয়তো শিল্পায়ন, বা হয়তো আপনি কোনো আবৃত্তি করছেন, বা যারা জিমনাস্টিক করছেন, বা হয়তো যারা বিদ্যাস্থানের দিকে পড়াশোনা করছেন বা কবিতা আবৃত্তি করছেন বা স্পিকিং পাওয়ার বাড়াচ্ছেন বা গান বাজনা করছেন, বা হয়তো আপনি কোনো কবিতা আবৃত্তি করলেন বা আপনি কোনো মিমিক্রি করার একটা জায়গা, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। বা যারা ইউটিউবার রয়েছেন ভালো, বা অ্যাঙ্কারিং করছেন টিভিতে, তারা একটা ভালো ফল পাবেন, দারুণ ফল পাওয়া যাবেন অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে। কারণ দ্বিতীয় দৃষ্টি করছে আপনার শনি, তৃতীয় শনি দৃষ্টি করবার জন্য কিন্তু আপনার দিক থেকে মানে অনেকটাই সেভিংস করার মনোভাব বা অর্থ আমাকে জমাতে হবে বা অর্থ আমাকে জমিয়ে কিছু করতে হবে, এই মনোভাব কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে। আপনি ডেভেলপমেন্ট তাহলে করতে পারছেন, তাই সেভিংসও আপনি করতে পারছেন। যারা লোহার কোনো ব্যবসা করছেন, কাঠের ব্যবসা করছেন, স্টিলের ব্যবসা করছেন, বা কোনো মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন, বা স্টুডেন্ট যারা রয়েছে বা যারা চাকরি করছো, রেলের চাকরি, ইলেকট্রিকের বোর্ডের চাকরি, বা হয়তো আপনি কোনো কম্পিউটার সেক্টরের চাকরি, বা বিদেশে গিয়ে কোনো চাকরি করছেন, মানে হয়তো ম্যানেজমেন্ট জায়গায় একটা রয়েছেন, প্রোগ্রেস রয়েছে আপনার, মানে সব থেকে বেটার ফল দেবে যারা ব্যবসা করছেন, দারুণ ফল দেবে। ব্যবসায় নাম যশ প্রতিপত্তি দেবে। এবং যারা দেখবেন মিষ্টির দোকান রয়েছে তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। এই কোনো শিল্পীর সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও ভালো ফল দেবে। যারা লোহার কোনো দ্রব্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। যারা লোহার কোনো দ্রব্যের সাথে হয়তো যুক্ত রয়েছেন, হয়তো লরি চালাচ্ছেন বা টোটো চালাচ্ছেন বা বাস চালাচ্ছেন বা টোটোর কারখানা রয়েছে আপনার, বা টোটো তৈরি করছেন, বা মোটর মেকানিক্যাল কর্ম করছেন, বা অটোমোবাইলের পার্টসের ব্যবসা করছেন, অটো পার্টস বিক্রি করছেন, পেট্রোল ডিজেলের ব্যবসা এবং বই খাতার ব্যবসা করছেন, ওষুধ দোকানের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সেভিংসের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার তৃতীয় ভাব নিয়ে যদি আসি, এনার্জি লেভেল বা নতুন যোগাযোগ অবস্থা কেমন দেবে, সেখানেও একটা ভালো ফল দেবে। কারণ তৃতীয় ভাবেই কিন্তু এই তৃতীয় দৃষ্টি করছে আপনার সেই শুক্র, তৃতীয় পতি, মানে সেটা কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং মঙ্গল শনি থেকে সে তৃতীয়, বা রাহু থাকছে তৃতীয় এবং রবি থেকেও আবার সে থাকছে একাদশে, মানে লগ্নাপতি থেকে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারছেন। এই অর্থ রোজগারও কিন্তু আপনি অনেকটাই প্রোগ্রেস বা বাড়িয়ে দেবে আপনাকে। আপনি যদি চেষ্টা করেন দর্শক বন্ধু, আরও বেটারমেন্ট বা আরও ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন। কে করবে? সেই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। এবার যাদের বিবাহ জীবন নিয়ে একটা কথা বলে যায়, বারবার করে এটা বলা উচিত, এই এড়িয়ে গেলে হয়তো বলবেন যে বললো না। এই বিবাহ জীবন নিয়ে একটু সমস্যা কিন্তু তৈরি করবে। এই অবৈধ রিলেশনে হয়তো আপনি হোক না কেন, বা নিজের স্বামী হোক না কেন, বা পরের স্বামী হোক না কেন, যার সাথে রিলেশনশিপ আপনার আছে, অবৈধ রিলেশন যাকে বলে, অবৈধ রিলেশন বা আপনার লিগাল রিলেশন, হ্যাঁ এখন মানে অবৈধ হয় না, সবই বৈধ, তাদের ক্ষেত্রে একটা মতবিরোধ তৈরি করবে।
তাদের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করবে। সে আমায় হয়তো কেন দিল না, আমায় কেন সে পেলাম না, সে আমার আপন কেন হলো না, সেখান থেকে কিন্তু একটা সমস্যা কিন্তু তৈরি করবে এই দাম্পত্য কলহ নিয়ে। সে থাকুক, সেটা সমস্যা থাকতেই পারে জীবনে। এই যোগাযোগ স্থাপনটা কিন্তু প্রচুর হারে তৈরি করবে, নতুন বন্ধুবান্ধব লাভ করবে, নতুন কাস্টমার লাভ করবে, এই ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। যারা মনোহারি ব্যবসা করছেন বা বিউটিশিয়ান, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। যারা ভালো শিল্প, বিউটিশিয়ানও কিন্তু একটা শিল্প, মানে মৃৎ কিন্তু একটা শিল্প, কাঠও কিন্তু একটা শিল্প, স্টিলও কিন্তু শিল্প, রডও কিন্তু শিল্প, স্বর্ণও কিন্তু একটা শিল্প। এই শিল্পের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি আপনারা করতে পারবেন। এবং এই আপনার এই তৃতীয় শুক্র থাকার জন্য, এই তৃতীয়ভাবে বৃহস্পতি দৃষ্টি করার জন্য, রাহু দৃষ্টি করার জন্য আপনার নতুন নতুন বন্ধু সহিত বা কাস্টমার কিন্তু আপনার দোকানে আসবে, সেখানে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা চাকরির জন্য উঠে পড়ে লেগেছেন, এই চাকরির যোগ কিন্তু রয়েছে, বাকি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে। এবার পঞ্চম ভাব থেকে যদি আসি, পঞ্চম ভাব দারুণ জায়গা, মানে নিজস্ব ব্যক্তিগত রোজগার বলুন, নিজস্ব সন্তান বলুন, বা নিজস্ব দিক থেকে প্রেম প্রীতির জায়গা বলুন, মানে সর্বস্ব দিক থেকে কিন্তু মানে এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে মানে অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে এই শনি দৃষ্টি করছে আপনার সেই সপ্তমে, তার মানে আপনার পঞ্চমে, এবং আপনার সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে সেই পঞ্চমে, এবং মঙ্গল দৃষ্টি করছে আপনার সেই চতুর্থে। তার মানে আপনার কি হলো, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গাটা মানে অনেকটাই প্রোগ্রেস, অনেকটাই উন্নতি, অনেকটাই ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। যারা স্টুডেন্ট যারা রয়েছে, যারা পড়াশোনা যারা করছো, তাদের ক্ষেত্রেও কিন্তু অতি হারে বিদ্যাস্থানে উন্নতি, বিদ্যাস্থানে প্রোগ্রেস বা বিদ্যাস্থানে আরও আরও ডেভেলপমেন্ট বা আরও উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটা হচ্ছে আপনার এই সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। মানে কেন পঞ্চম ভাবটাকে, কারণ মান সম্মান দেখবেন বৃদ্ধি করবে, মানে এমন কিছু দান করে ফেলবেন, অর্থের জায়গায় হয়তো দান করবেন না, অপ্রিয় জায়গায় দান করবেন না, হয়তো ভাববেন যে আমি দান করব, দান করলে শুভ হব, সেই দানটা কোথায় করতে হবে? দান করবেন যার ক্ষমতা নেই সত্যি, হ্যাঁ বৃদ্ধ বাবা মাকে করুন দান, সেটা হচ্ছে না, সেটা হচ্ছে কর্তব্য। আপনার যে মানে কাছে লোক তাকে দান করুন, যে আপনার পাশে ছিল তাকে দান করুন। এবং যে ব্যক্তি খুব মানে তার কিছুই নেই বা ক্ষমতা নেই, সে কর্ম করতে পারছে না, তাকে দান করুন, তার থেকে ভালো ফল পাবেন। এবং যারা দেখবেন মানে সত্যি কর্ম করতে পারে না, কর্মের দিক থেকে খুবই সমস্যা বা কর্মের শরীরে কোনো ক্ষমতা নেই, তাদেরকে দান করুন। হ্যাঁ, দানের কিন্তু আপনাকে দেবে, দান করার একটা ইচ্ছা দেবে, সেখান থেকেও আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। তার মানে আপনার ক্ষেত্রে এইখানে একটা ভালো পজিশন কিন্তু জায়গা তৈরি করবে। কে করলো? পঞ্চম ভাবটা কিন্তু অনেকটাই আপনাকে ডেভেলপমেন্ট করবার জন্যে বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা উন্নতিও আপনি অনেকটাই কিন্তু এই সিংহ রাশি বা সিংহ লগ্ন। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, চাকরির যোগ কিন্তু রয়েছে।
এই ষষ্ঠে দৃষ্টি করছে বুধ, তৃতীয় পতি ষষ্ঠে দৃষ্টি করছে, মানে একাদশপতি ষষ্ঠে দৃষ্টি করছে, দশমপতি তৃতীয় দৃষ্টি করছে। তার মানে আপনার এই দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, নবম ভাব, এই নবম ভাব রয়েছে কোথায়? মানে লগ্নে। দশম ভাব শুক্র, সে আবার আপনার ক্ষেত্রে রয়েছে নবমে, তার মানে দশমে রয়েছে বৃহস্পতি। তার মানে চাকরি কিন্তু পাচ্ছেন বা চাকরির যোগ কিন্তু রয়েছে। মানে যে যে বিষয় চাকরি করতে চাইছেন, যে যে বিষয় আপনি পড়াশোনা করেছেন, সেটা আমি দেখিনি কী নিয়ে পড়াশোনা করেছেন, সায়েন্স নিয়ে না আর্টস নিয়ে না কমার্স নিয়ে না ইঞ্জিনিয়ারিং নিয়ে, সেটা আমি দেখিনি, সেটা চার্ট দেখে বলা যাবে। এই চাকরির যোগ কিন্তু রয়েছে। এই রোগ প্রতিরোধ করবার ক্ষমতা কিন্তু অনেকটাই বাড়বে। এই যদি রোগ হয়ে থাকে, সেই রোগটা হবে নার্ভের দিক থেকে রোগ হবে এবং আপনার পায়ের দিক থেকে রোগ হবে বা কোমরের দিক থেকে রোগ হবে। এই কোমরে হয়তো উঠতে পারছেন না, বসতে পারছেন না, হয়তো উঠতে বসতে কষ্ট হবে। এই 40 ওভারে যদি এইজ হয়, হ্যাঁ কম বয়সতে এগুলো হয় না, তারপর এখনও হচ্ছে এগুলো, এই সমস্যাগুলো দেবে। আর বাজে কোনো সমস্যা দেখছেন, এই শত্রু এলেও কিন্তু শত্রু সেরকম কিছু করতে পারবে না, তবে চলাফেরা একটু সাবধান করতে হবে। এই অস্ত্রোপচার অবধি হতে পারে এই পায়ের দিকে, সাবধান কিন্তু হয়ে যান। যদি বলেন যে কেন, কারণ হচ্ছে এই আপনার মীন রাশির ঘরে শনি রয়েছে, সে শনিকে আবার দৃষ্টি করছে রাহু প্লাস মঙ্গল, তার মানে অষ্টমে রাহু মঙ্গলের যোগ কিন্তু খুব একটা ভালো নয়। হয়তো আয়ু বৃদ্ধি করাবে, কিন্তু অস্ত্রোপচার বা অ্যাক্সিডেন্ট কিন্তু একটা যোগ সৃষ্টি করবে। হয়, বোঝাতে পারলাম। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, সপ্তম ভাবে থাকছে আবার রাহু, মানে যারা চামড়ার ব্যবসা করছেন বা লেদারের কোনো ব্যবসা করছেন বা মাংসের ব্যবসা করছেন বা রেস্টুরেন্টের ব্যবসা করছেন বা হয়তো রাখি মালের ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। সেটা ভাববেন না যে সপ্তমে রাহু খারাপ ফল দেবে। ব্যবসার দিক থেকে মানে মুখর তৈরি করা, রাজনীতির জায়গা খুব ভালো দেবে। এই ব্যবসা কেন সপ্তম থেকে রাহু একটা ভালো জায়গা দেবে, আবার সেখানে আবার দৃষ্টি করবে একাদশে, আবার দৃষ্টি করবে তৃতীয়, আবার দৃষ্টি করবে অষ্টমে। তার মানে সেখানে যোগাযোগ অবস্থা করে কিন্তু আপনার ক্ষেত্রে যাদের রেস্টুরেন্ট রয়েছে বা হোটেল রয়েছে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, তা দারুণ উন্নতি দেবে, দারুণ ডেভেলপমেন্ট দেবে। যারা হোটেলে ব্যবসা করছেন বা হোটেলে ব্যবসা করে এই খাদ্য, যারা খাদ্যের ব্যবসা করছেন, এই রেস্টুরেন্ট টাইপের বলতে চাইছি, যেটা ভালো ফল দেবে। এই রাশিটা হচ্ছে মেন্টালিটির ব্যাপার না। এই অষ্টম ভাব নিয়ে যদি আসি, শারীরিক দিক থেকে আয়ু বৃদ্ধি করবে, হাসপাতালে ভর্তি হলেও হতে পারেন। এই হাসপাতালে এই পিতৃভাব মাতৃভাব নিয়ে একটা সমস্যা থেকে যাবে, যেহেতু শনি ঢাইয়া চলছে, মানে একটু কেয়ারফুল থাকতে হবে এই পিতৃভাব বা মাতৃভাব দেখে। এই ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন। এই অষ্টম ভাব থেকে শারীরিক দিক থেকে একটু সাবধান থাকতে হবে। ফাটকা পেলেও পেতে পারেন, হয়তো হুটহাট করে কর্ম করছেন, হুটহাট করে একটা কর্ম চলে এলো, ভালো ভালো ডেভেলপমেন্ট শুরু হয়ে গেল, অর্থের পরিকাঠামো বৃদ্ধি হয়ে গেল। অষ্টমে শনি মানে দ্বিতীয় দৃষ্টি করা, কর্মের জায়গায় দৃষ্টি, এবং আপনার পঞ্চমে মানে মেন্টালের দৃষ্টি, মানে প্রেমের দিক থেকে একটা নতুন প্রেম বা পুরনো প্রেম আপনার এলো কিন্তু হতাশ হয়ে গেলেন, মানে প্রেমটা ঠিক জাগছে না, এরকম একটা তৈরি হবে। হ্যাঁ, মানে বয়স্ক মানুষের মতো আপনার মেন্টাল হয়ে যাচ্ছে, তা করলে তো চলবে না। তাই নিজেকে প্রোগ্রেস করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, তবেই আপনার হবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে এই ভাগ্য নিয়ে, এই ভাগ্য দেবে খুব ভালো, এই ভাগ্য আপনাকে নিজে করতে হবে। এই ভাগ্যপতি আপনার ক্ষেত্রে লগ্নে বসে রয়েছে বা নিজের ভাগ্য নিজেকে করতে হবে, মানে কর্ম করে করতে হবে। যারা কন্ট্রাক্টর রয়েছে, রোড কন্ট্রাক্টর হতে পারে, বাড়ির কন্ট্রাক্টর হতে পারে, বা যে কোনো কন্ট্রাকচুয়াল ব্যবসা কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যে কোনো কন্ট্রাকচুয়াল, যে কোনো কন্ট্রাকচুয়াল, সেটা আপনার হয়তো মানে বাস লরি কন্ট্রাক্ট হয়তো নিয়েছেন যে তোমার বাসটা আমি চালাবো, মাসে তুমি এই ইনকামটা আমাকে দিও, বা রোডে কোনো কন্ট্রাক্ট নিয়েছেন, বা হয়তো বাড়ির কোনো কন্ট্রাক্ট নিয়েছেন, বা হয়তো কলেজ চালাচ্ছেন, বা হয়তো টোটো চালাচ্ছেন তার কন্ট্রাক্ট নিয়েছেন, যে কোনো কন্ট্রাকচুয়াল কিন্তু ভালো ফল দেবে, ভাগ্য ভালো ফল দেবে। এই দশম ভাব থেকে যদি আসি, দশমপতি আপনার এই শুক্র সে থাকছে লগ্নে, তার মানে দশম ভাবটা কিন্তু কর্মভাবটা খুব ভালো ফল দেবে, মানে কর্ম নিয়ে কোনো সমস্যা নেই, কর্মের মান সম্মান বৃদ্ধি কিন্তু করবে এবং কর্মের জায়গা থেকে উন্নতি আপনি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ হচ্ছে এই কর্মপতি শুক্র যারা শিল্পীর সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হাতের কাজ এতটাই শুভ হবে যে এতটা সুন্দর হবে যে নাম যশ প্রতিপত্তি কিন্তু লাভ করতে পারবেন। যারা হয়তো লেখা নিয়ে বা ছবি আর্টিস্ট বা গান করছেন বা সোনার উপর অলংকার বানাচ্ছেন বা কাঠের বা লোহার কিছু বানাচ্ছেন বা স্টিলের কিছু বানাচ্ছেন, যে কোনো শিল্প লাইনের দিক থেকে ব্যবসা করলে হাতের কাজ তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট আর চাকরি পাওয়ার যোগটা কিন্তু অবশ্যই কর্মের জায়গা থেকে রয়েছে। সেটা কম্পিউটার সেক্টর বা ইঞ্জিনিয়ার কানেকশানটা কিন্তু খুব ভালো ফল দেখাচ্ছে। মানে আয় নিয়ে তো কোনো কথা নেই, মানে একদম এত অর্থ রাখবেন কোথায়। আবার দেখুন এই আয় ভাবটা প্রচুর হারে শুভ দেখা যাচ্ছে, আয় ভাব নিয়ে কোনো সমস্যা দেখছি না। আয় এতটা অর্থ আসবে মানে আপনি সেটা ভাবতে পারছেন না। নিজস্ব ব্যক্তিগত ইনকাম অস্থাবর, স্থাবর নয়, মানে বাবা সূত্রে একটা কানেকশন রয়েছে, পিতৃসূত্রে মাতৃসূত্রে, যেহেতু বৃহস্পতি আপনার মানে পিতা মাতা, এই রবি থাকছে একাদশে, বাবা চাকরি অবধি পেতে পারেন, বাবার কর্মলাভ হতে পারে, বা হয়তো আপনি অপ্রত্যাশিত একটা অর্থ লাভ, মানে সৎভাবে কিন্তু, অসৎভাবে নয়। ফাটকাও কিন্তু দিলেও দিতে পারে লটারি, না দেওয়ার জায়গা কিন্তু দেখছি না। লটারিও কিন্তু প্রাপ্তি অবশ্যই করে হতে পারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে।
কারণ হচ্ছে এখানে এই লটারি প্রাপ্তির যে যোগ দেখছি সেটা কে দেবে জানেন? সেই রাহু। এই বৃহস্পতি কিন্তু রয়েছে আপনার রাহু নক্ষত্রে, মানে হুট হাট করে ইনকাম, হুট হাট করে আয়, মানে যেটা আপনি ভাবেননি এটা হতে পারে, এটাই কিন্তু হবে। সেটা আপনি হয়তো ভাবতে পারছেন না যেটা হতে পারে, সেটাই হবে। মানে ফট করে ইনকাম, যেটা ঘটবে সেটা ফট করেই ঘটবে, আয়টা হট করে হবে, যেটা হয়তো ভাবেননি যে এই কাজটা আমি পাবো বা এই মালিক আমাকে এই কাজটা দেবে, বা হয়তো টোটো গাড়ি চালাচ্ছেন, হট হট করে আপনার টোটো ভাড়া আপনার হয়ে গেল, এখান থেকে আপনার হুটহাট করে আয় হবে। এটা ভাববেন না যে লটারি পাবো, লটারি পেয়ে আমি কোটি টাকার মালিক হব। এবারে ব্যয় ভাবটা কিন্তু অশুভ বলবো না, ব্যয় প্রতি শরীরের পেছনে ব্যয় হবে, মায়ের পেছনে কিছু ব্যয় হবে, কর্তব্য করতে যেয়ে কিছু ব্যয় হবে এবং লোনে কিছু ব্যয় হবে। লোন যারা নিয়েছেন লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে জুলাই মাসে, লোন কিন্তু পরিশোধ হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। লোন কিন্তু নিতে গেলে খুব সাবধানে লোন নিতে হবে। এবার বোঝাতে পারলাম? আর আরেকটা কথা বলি, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।